করুণা করে হলেও চিঠি দিও খামে ভরে তুলে দিও ভুল বানানেও লিখো প্রিয় বেশি হলে কেটে ফেল তাও এটুকু সামান্য দাবি চিঠি দিও তোমার শাড়ির মতো অক্ষরের পার খানে চিঠি চুলের মতন কোন চিহ্ন দিও বিস্ময় বোঝাতে যদি চাও বর্ণনা আলস্য লাগে তোমার চোখের মত চিহ্ন কিছু দিও আজও তো অমল আমি চিঠি চাই পথ চেয়ে আছে আসবেন অচেনা রাজার লোক তার হাতে চিঠি দিও বাড়ি পৌঁছে দেবে এমন ব্যস্ততা যদি শুদ্ধ করে একটি শব্দই শুধু লিখো তোমার কুশল করুণা করে হলেও চিঠি দিও ভুলে গিয়ে ভুল করে একখানি চিঠি দিও খামে কিছুই লেখার নেই তবু লিখো একটি পাখির শেষ একটি ফুলের ছোট নাম টুকি টাকি হয়তো হারিয়ে গেছে কিছু হয়তো পাওনি খুঁজে সেই সব চুপচাপ কোনো দুপুর বেলার গল্প খুব মেক করে এলে কখন কখনো বড় একা লাগে তাই লিখো করুণা করে হলেও চিঠি দিও মিথ্যা করে হলেও বলো ভালোবাসি o